আতঙ্ক এক্সপ্রেসের সকল যাত্রীদের জানাই স্বাগতম। আমাদের এই ট্রেন যাবে ভূতের দেশে। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শ্রীকান্ত। শুনছেন আমাদের চ্যানেলের আঠাশ নম্বর এপিসোড। আর আজকের এপিসোডে যেই দুটো ঘটনা আপনাদের সামনে নিয়ে এসেছি, এই ঘটনাগুলো একদমই অন্যরকম সব ঘটনার মতন নয়। ঘটনাগুলোতে একদম আলাদা রকমের ভৌতিক এক্সপিরিয়েন্স আপনারা করতে চলেছেন। সুতরাং আর বেশি দেরি না করে চলে যাওয়া যাক আমাদের ঘটনাগুলোর দিকে। এবং প্রথম ঘটনা যিনি লিখে পাঠিয়েছেন তার নাম মোহাম্মদ সিরাজ, এবং তিনি লিখেছেন, দাদা আমার নাম মোহাম্মদ সিরাজ, আমি উত্তর চব্বিশ পরগনার কুলানন্দপুর থেকে লিখছি। এটা আমার লেখা প্রথম ঘটনা, যা আমি শুনেছিলাম আমার বড় দাদার শ্বশুরের কাছ থেকে, এবং ঘটনাটি তার ছোট ভাইয়ের সাথে ঘটা। যখনকার কথা, তখন তার ছোট ভাই জোয়ান ছিলেন এবং সদ্য বিয়ে হয়েছে তার। যাই হোক, ঘটনাটি আমি তার ভাষায় লেখার চেষ্টা করলাম। কিছু ভুল হলে ক্ষমা করো। আগেই বলে দিই, এখানে আমি আসল নামটি বদলে লিখছি ঘটনাটি যার সাথে ঘটেছিল, কারণ আমার দাদার শ্বশুর চাননি যে তার ছোট ভাইয়ের আসল পরিচয় কেউ জানুক। যাকে ঘটনায় আসি। প্রতিদিন বিকেল হলেই বাড়ি ফিরে আসে জাহিদ। বাসা বেশ খানিকটা দূরে তো বটেই, তাছাড়া তার নতুন বিয়ে করা বউ বাসায় একা থাকতে ভয় পায়। বিকেলের দিকে গ্রামের স্বাস্থ্য কমপ্লেক্সে কাজ শেষ করে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ে। নতুন চাকরি, একটু তো কষ্ট করতেই হবে, এই ভেবে নিজেকে সান্ত্বনা দেয় সে। তার বাসায় যাওয়ার রাস্তাটা অনেকটা ঘুর পথে। কয়দিন আগে একটা শর্টকাট আবিষ্কারও করেছে সে। রাস্তাটা একটু নির্জন অবশ্য, কিন্তু দিনের বেলায় যায় বলে ভয় লাগে না জাহিদের। সেদিন কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। প্রচণ্ড শীতের সময় ছয়টা বাজতে না বাজতেই রাতের মতো অন্ধকার হয়ে গেল জায়গাটা। বের হবার সময় একবার মনে হলো ঘুরপথেই যাবে নাকি, কিন্তু পর মুহূর্তেই হেসে উড়িয়ে দিল ও, ধুর, এই শীতের মধ্যে এত দূর ঘুরে যাব নাকি। তাই বড় টর্চটা হাতে নিয়ে তাড়াতাড়ি সাইকেল বের করে রওনা হয়ে গেল জাহিদ। রাস্তাটা পাকা নয়, পাকা হবার কথাও না, এমনিতেই মানুষজন খুব কম চলাচল করে এখান দিয়ে। প্রচণ্ড শীতের মধ্যে এখন তো কারো আসার প্রশ্নই আসে না। হঠাৎ করেই ফুস করে শব্দ হলো, আর সেই সাথেই সাইকেল নড়বড়। সাইকেল খুব জোরে চলছিল, তাই সরাসরি মাটিতে।
শব্দ শোনার পর আর বলে দিতে হবে না যে কি হয়েছে। জাহিদ তিক্ত মনে ভাবল, বাঙালি বাঘা জিনিস, কি কি সব প্রবাদ যে বানাইছে। যেখানে বাঘের ভয় সেখানে কিনা সন্ধে হয়। টায়ারটাও এখানেই পাংচার হতে হলো। হাত থেকে পড়ে টর্চটা নিভে গিয়েছিল। শঙ্কিত মনে জাহিদ মাটি হাতড়ানো শুরু করল। টর্চের মতো কিছু একটা হাতে ঠেকল। তুলে নিয়ে সুইচ চাপতেই মনটা আরও তিক্ততায় ভরে গেল। চমৎকার, আর কি চাই, এটাও শেষ। সোজা হয়ে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার চেষ্টা করল জাহিদ, কি করা যায়। অনেকক্ষণ ভেবে এইটুকুই বুঝল যে এখানে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার চেষ্টা করতে থাকলে তার মাথা চিরদিনের মতো ঠান্ডা হয়ে যাবে। প্রথমে সাইকেলটাকে ঝোপের আড়ালে নিয়ে রাখল কোনো রকমে। নিজে কোনো রকমে বাসায় পৌঁছাতে পারলেও সাইকেলটা নিয়ে যাওয়া সম্ভব না, সকালে নিয়ে গেলেই হবে। তারপর আবার রাস্তায় দাঁড়িয়ে এদিক ওদিক তাকাতেই হঠাৎ আশায় বুকটা নেচে উঠল। দূরে গাড়ির দুটো হেডলাইট এদিকেই আসছে। এই জায়গায় গাড়ি কিভাবে এলো এই চিন্তা মাথায় এলেও জাহিদ তা মাথায় স্থান দিল না। জাহিদ অপেক্ষা করতে লাগলো, কিন্তু গাড়িটা খুব বেশি স্লো। জাহিদ নিজেও একটু এগিয়ে গেল। গাড়িটা ওর সামনে এসেই থামল। জাহিদ খুশি মনে গাড়ির পেছনের সিটে গিয়ে বসল। আস্তে করে গাড়ির দরজা লাগাতেই গাড়িটা আবার চলতে শুরু করল। গাড়িটা ভেতরে বেশ গরম। জাহিদের মনে হলো ও যেন ঠান্ডা দোজক থেকে গরম ভেসাতে এসে পড়ল। গাড়ির চালককে কিভাবে ধন্যবাদ দেবে বুঝতে পারছিল না। পিছন থেকে ও বলল, thank you ভাই, জীবনটা বাঁচালেন। চালক জবাব দিল না। একটু অস্বস্তিতে পড়ল জাহিদ। আবার বলল, রাস্তায় হঠাৎ সাইকেলটার চাকা পাংচার হয়ে গেল কি না, তাই আর কি আপনাকে একটু কষ্ট দিতে হলো, কিছু মনে করবেন না। এবারও কোনো জবাব নেই। জাহিদ বুঝতে পারছিল না এই লোক কথা বলে না কেন। আবারও ও বলল, এদিকে কার বাসায় যাবেন? এবার একটু মেজাজ খারাপ হলো জাহিদের। এবারও কোনো জবাব নেই। ব্যাপার কি? যাই হোক, ও চুপ করে গেল।
কিছুক্ষণ পর ওর টনক নড়ল। কি ব্যাপার, গাড়ি এত আস্তে আস্তে চলছে কেন? সামনে ঝুঁকে জাহিদ ওই লোককে ডেকে বলতে চাইল, ভাই গাড়ি এত মেরুদণ্ড দিয়ে বয়ে যাওয়া শীতল স্রোত তার কথা মাঝপথেই থামিয়ে দিল। চালকের আসনে কেউ যে বসে নেই। সবার আগে যে সম্ভাবনাটা মাথায় এলো তার ভাবতে চাইল না জাহিদ। গাড়ি থেকে নেমে যেতে চাইল, কিন্তু আতঙ্কে ও নড়তে পারছিল না। সামনে রেল ক্রসিং। গাড়িটা খুব আস্তে আস্তে ওই রেল লাইনের উপরে গিয়ে দাঁড়ালো। হঠাৎ ট্রেনের হুইসেলের শব্দে জাহিদের মাথা পরিষ্কার হয়ে গেল। তাহলে এই অশরীরীর এই মতলব। এখন ট্রেন এলে জাহিদ একদম চ্যাপ্টা হয়ে যাবে। তাড়াতাড়ি ও দরজায় হাতল ধরে টান দিল। আবারও ভয়ে ও পাগল হয়ে গেল। বারবার হাতল ধরে টান দিলেও ওটা খুলছিল না। গাড়িটা আবারও নড়তে শুরু করল। ওদিকে ট্রেন কাছে চলে এসেছিল। ভয়ে আর পরিশ্রমে হাঁপাতে হাঁপাতে যখন জীবনের আশা প্রায় ছেড়ে দিচ্ছিল, তখনই ও খেয়াল করল দরজাটা তো লক করাও থাকতে পারে। তাড়াতাড়ি হাত দিয়ে লকটা খুলে বাইরে ঝাঁপিয়ে পড়ল। মাটিতে গড়িয়ে ও কিছুটা দূরে সরে এলো। তখনই আবারও গাড়িটা চলতে শুরু করল। গাড়িটা রেল লাইন পার হয়ে গেলেই ট্রেন চলে গেল। জাহিদ মাটিতে শুয়ে চোখে আতঙ্ক নিয়ে গাড়িটার দিকে তাকিয়েছিল। তারপর তার আর কিছুই মনে নেই। সে সেখানেই জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফেরে তখন রাত এগারোটা। সে তখন নিজের বাড়ির বিছানায় শোয়া। সে উঠেই তার বউয়ের কাছে জানতে চায় সে বাড়িতে কি করে এলো। জবাবে তার বউ জানায়, কাজ থেকে ফেরার পথে গ্রামের দুজন লোক তাকে রেল লাইনের পাশে শুয়ে থাকতে দেখে এবং তারাই তাকে চিনতে পেরে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। তারপর থেকেই টানা এক সপ্তাহ জ্বরে ভুগতে হলো জাহিদকে। এক তো এই শীতের মধ্যে সে জ্ঞান হারিয়ে রাস্তায় পড়েছিল, তার মধ্যে চরম ভয় পেয়েছিল। সুস্থ হতেই এই ঘটনার কথা জাহিদ তার এক বন্ধুকে জানায় এবং তার বন্ধু এই ঘটনার মূলে থাকা আসল ঘটনাটা খুলে বলে। সে বলে যে তখন থেকে নাকি প্রায় চার বছর আগে একটি যুবকের গাড়ি রেল লাইন ক্রস করতে গিয়ে আটকে পড়ে। তাই সে অ্যাক্সেলারেটরে চাপ দিয়েও যখন গাড়িটি পার হচ্ছিল না, তখন গাড়ির বাইরে এসে ঠেলার চেষ্টা করে। আর ইতিমধ্যে ট্রেন চলে আসায় সে বুঝতে পারেনি কি করবে। অবশেষে পরদিন তার ছিন্নভিন্ন দেহটিকে উদ্ধার করে সেখানকার লোকাল পুলিশ। এবং তারপর থেকেই নাকি অনেকেই রাতের বেলা বা সন্ধেবেলা যখন ট্রেন আসবে আসবে ভাব, ঠিক তখনই একটা গাড়িকে রেল লাইন ক্রস করতে দেখেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, রেল লাইন ক্রস করতে গাড়িটিকে আর চোখে দেখা যেত না। কোথায় অদৃশ্য হয়ে যেত কেউ জানে না।
ঘটনাটি বেশ মজার এবং খুব ভয়ও লাগলো যখন আমি রেকর্ড করছি একা রুমে বসে। দারুণ লাগলো ঘটনাটি। যাই হোক, আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ঘটনাটি আপনাদের বন্ধুদের সাথে এবং চেনা পরিচিত আত্মীয় স্বজনদের সাথে। এবং সরাসরি চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনাটির দিকে। ঘটনা পাঠিয়েছে রাজীব। রাজীব লিখেছে, দাদা প্রথমবারের মতো ভূতের ঘটনা লেখার চেষ্টা করলাম। ঘটনাটা আমার কাকার থেকে শোনা। তো মূল ঘটনায় আসি, বেশি দেরি করছি না। দিনটি ছিল অমাবস্যার। কাকা ময়মনসিংহে একটা কাজের জন্য যায়। কাজটা শেষ হতে হতে সাড়ে দশটা বেজে যায়। তো কাকা মোটর সাইকেল চালিয়ে বাসায় ফেরার জন্য রওনা হয়। একটা কথা বলে রাখা ভালো, কাকা মোটর সাইকেল খুব স্বাভাবিক গতিতে চালায়। জামালপুর আসতে আসতে বারোটা বেজে যায়। কাকা দোকান থেকে তেল তুলে মধুপুর জঙ্গলের ভেতর দিয়ে গাড়ি চালাতে থাকে। চারপাশে শুধু অন্ধকার। হঠাৎ একটা বাচ্চার কান্না তার কানে ভেসে এলো। কাকা একটু ঘাবড়ে গেল। কাকা কিছু না ভেবে গতি বাড়িয়ে দেয়। কিছু দূর আসার পর গাড়ির সমস্যা দেখা দেয় এবং গাড়ি সেখানেই থেমে যায়। কাকা গাড়ি থেকে নেমে দেখতে লাগলো কি সমস্যা হয়েছে, কিন্তু বুঝতে পারল না। আর কি, কাকা গাড়িটা হাতে ধরে ঠেলতে ঠেলতে হাঁটতে শুরু করলো। কয়েক মিনিট হাঁটার পর কাকা আবিষ্কার করলো একটা সুন্দরী মেয়ে রাস্তার মধ্যে বসে আছে। কাকা তার কাছে যেতে মেয়েটা উঠে হাঁটতে শুরু করে। কাকা পিছন থেকে ডাকতে থাকে, কিন্তু মেয়ে ডাকে সাড়া না দিয়ে শুধু হাঁটতে থাকে। মেয়েটা হঠাৎ রাস্তা ছেড়ে কবরস্থানের দিকে যেতে লাগলো। হঠাৎ এটা দেখে আমার কাকা একটু ঘাবড়ে যান। মনে মনে হনুমান চালিসা জপ করতে থাকে। এমন সময় জঙ্গল শেষ হয়ে যায় এবং গ্রাম চলে আসে, কিন্তু এর মধ্যে মোটর সাইকেলটাও স্টার্ট নেয়। কাকা মধুপুর চলে আসে। সেখানে একটা লোক কাকাকে গাড়ি থামাতে বলে। সে কাকার কাছে সাহায্য চায়। কাকা ভাবল একা একা যাবে, তাকে সাথে নিলে ক্ষতি কি? কিন্তু কাকার জানা ছিল না তার বিপদ এখনো শেষ হয়নি। কিছু দূর আসার পর হঠাৎ লোকটা ভারী হয়ে যায় আর শুধু নড়াচড়া শুরু করে। কাকা ঠিকভাবে গাড়ি চালাতে পারছিল না। কাকা বলে উঠল, ঠিক করে বসেন, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। লোকটা হা হা করে হেসে উঠল আর বলতে থাকলো।
আমাকে চিনতে পারস নাই?
এটা শুনে কাকা অনেক ভয় পেয়ে যায়। কাকা গাড়ি না থামিয়ে আরও জোরে চালাতে লাগলো। তখন প্রায় ভোরের আলো ফুটে উঠেছে এবং পাশেই কোথার থেকে যেন কোনো একটা দোকান থেকে হয়তো হবে সকালের গায়ত্রী মন্ত্র শোনা যাচ্ছিল এবং তার সাথে সাথেই গাড়িটা কেমন হালকা হয়ে গেল। কাকা পেছন ফিরে তাকাতেই দেখল যেই লোকটা তার সাথে বসেছিল সেই লোকটার চিহ্ন মাত্র নেই। তার মানে এতক্ষণ তিনি একাই গাড়ি চালাচ্ছিলেন। তিনি ভয়ে আরও জোরে গাড়ি চালাতে শুরু করেন এবং বাসায় এসে সবাইকে ঘটনাটা খুলে বলে। সকালে জেঠু একটা তান্ত্রিককে ডেকে কাকার শরীরটা বন্ধ করে দেয়। এরপর থেকে আর কোনো রকম ভৌতিক ঘটনা কাকার সাথে ঘটেনি। ঘটনাটা ভালো লাগলে তুমি তোমার নেক্সট এপিসোডে শুনিও। যদি ভালো লাগে তাহলে আশায় থাকবো আমার ঘটনাটি তোমার এপিসোডে শোনার জন্য। তো এটাই ছিল ঘটনা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারাও আপনাদের মতামত জানাবেন এবং আগেও বলেছি, যদি ভালো লাগে ঘটনাগুলো তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হয় করতে পারেন এবং সাপোর্ট দেখাতে পারেন আপনার। আর সেই সাথেই আপনাদেরও জীবনে যদি কোনো রকম ভৌতিক এবং অলৌকিক ঘটনা ঘটে থাকে বা কারোর সাথে এমন কিছু ঘটনা ঘটে থাকে, আপনারা লিখে পাঠাতে পারেন আমাদের official mail I D Atanka express at the rate Gmail dot কমে অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে। সো এর সাথে শেষ করছি আমাদের আজকের এপিসোড। আশা করি দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য শুভরাত্রি।